আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার রবি সিম থেকে কি একা একাই টাকা কেটে নিয়ে যাচ্ছে? আপনি টাকা ভরে আনতেছেন, কথা বলতেছেন না, তাও আপনার ফোনে থেকে একা একাই টাকা কেটে নিয়ে যাচ্ছে। তো এই একা একা টাকা কেটে নিয়ে যাওয়া কিভাবে বন্ধ করবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাকে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে একটু বলি, এই একা একা কেন আমাদের মোবাইল থেকে টাকা কেটে নিয়ে যায়। অনেক সময় আমাদেরকে কোম্পানি থেকে ফোন দেয়, আমরা ফোন রিসিভ করি অনেকেই, তখন আমাদেরকে এক চাপতে বলা হয়, দুই চাপতে বলা হয়। তখন আমরা অনেকেই জেনে না বুঝে এক দুই তাদের কথা মতো চাপি, যার ফলে কিন্তু আমাদের মোবাইলে সার্ভিস চালু হয়ে যায়। এই সার্ভিস চালু হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের মোবাইল থেকে একা একাই টাকা কেটে নিয়ে যায়। যাই হোক, আমি দেখাই দিতেছি কিভাবে একা একা টাকা কেটে নিয়ে যাওয়া বন্ধ করবেন। তবে মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে যে কথাগুলো না বললেই নয়, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়তই আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ আপলোডিং হচ্ছে। ভিডিওগুলোকে যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। মোবাইলে থেকে শুরুতেই মোবাইলের ডায়াল অপশনে চলে যাবেন। তো আমি আমার মোবাইলের ডায়াল অপশনে ক্লিক করছি। ডায়াল অপশনে আসার পর লিখবেন স্টার নাইন হ্যাশ। তো আমি এখানে লিখে দিতেছি star nine hash. Star nine hash লিখে রবি সিমে ডায়াল করে দিবেন। আমার রবি সিমটা হচ্ছে এক নাম্বারে, তাই আমি এক নাম্বারে ক্লিক করতেছি। আপনারা আপনাদের রবি সিমে ডায়াল করে দিবেন। রবি সিমে যখনই ডায়াল করে দিবেন তখন আপনাকে রবি সিমে একটা মেসেজ দিবে। দেখুন এখানে লেখা রয়েছে রবি মেসেজ, এবং তার নিচে রয়েছে লেখা বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। অর্থাৎ যে সকল সার্ভিসের ফলে আমার মোবাইল থেকে একা একা টাকা কেটে নিয়ে যাচ্ছিল সব সার্ভিস বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর একা একা টাকা কেটে নেবে না। এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলেই আপনার কাজ শেষ। এখন কিন্তু আর একা একা টাকা কেটে নেবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা শেষ করার পূর্বে আবারও একটা রিকোয়েস্ট, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ আপলোডিং হচ্ছে, যা আপনার অনেক কাজে লাগবে। ভিডিওগুলোকে যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। যাই হোক গাইস, ভিডিওটা আর লেন্দি করবো না, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ চ্যানেলের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।